Education with Shantanu চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দু হাজার পঁচিশ ও দু হাজার ছাব্বিশ সালের শিক্ষাবর্ষের swami vivekananda scholarship কবে থেকে শুরু হতে চলেছে, কারা নতুন আবেদন করতে পারবে এবং নতুন আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে ও রিনিউয়াল করতে কি কি ডকুমেন্টস লাগবে তারই কিন্তু আজকে আলোচনা করব এই ভিডিওতে। দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষে swami vivekananda scholarship-এর আবেদন শেষ হচ্ছে কিন্তু চারই নভেম্বর। তবে দু হাজার পঁচিশ সালে অর্থাৎ দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে কবে থেকে আমাদের স্কলারশিপ শুরু হতে চলেছে সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা। দেখুন, বলেছে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আবেদন প্রক্রিয়া আগামী নভেম্বর মাসের শেষ সপ্তাহে শুরু হতে চলেছে। অর্থাৎ দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালের যারা নতুন এবং যারা রিনিউয়াল করতে চাও তাদের কিন্তু শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশ সালে নভেম্বর মাসের শেষের দিকে কিন্তু শুরু হয়ে যাবে। প্রথমে স্কুল স্তরে শুরু হবে, তারপর কলেজ ছাত্রছাত্রীদের জন্য কিন্তু ধীরে ধীরে শুরু হয়ে যাবে swami vivekananda scholarship রিনিউয়ালের আবেদন। প্রত্যেক বছর সেপ্টেম্বর অক্টোবর নাগাদ কিন্তু এই স্কলারশিপ আমাদের আবেদন হয়ে যায়, কিন্তু বিগত বছর থেকে এই স্কলারশিপ নভেম্বর মাস আবেদন হচ্ছে। তাই এই বছরে ছাত্রছাত্রীদের জন্য আবেদন নভেম্বর মাসে শুরু হবে বলে আশা করা যাচ্ছে। কারা আবেদন করতে পারবে? প্রথম কথা হচ্ছে এবার কারা আবেদন করতে পারবে। একই সাথে যারা মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে পাশ করে একাদশ শ্রেণীতে রয়েছে, অর্থাৎ স্কুল ছাত্রছাত্রীদের নতুন আবেদন, তার সঙ্গে যারা একাদশ শ্রেণীতে আবেদন করে টাকা পেয়েছিলে, বর্তমানে দ্বাদশ শ্রেণীতে রয়েছে, তাদের কিন্তু রিনিউয়াল আবেদন করতে হবে। আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে সেটা দেখে নাও। কবে আবেদন শুরু হচ্ছে সেই সংক্রান্ত অফিসিয়াল ওয়েবসাইট নোটিফিকেশন এবং তার পাশাপাশি বিভিন্ন সংবাদ মাধ্যমের বিজ্ঞপ্তি কিন্তু বেরোবে। তাই ছাত্রছাত্রীদের অপেক্ষা করতে হবে, প্রয়োজনীয় ডকুমেন্টস কাগজপত্র সংগ্রহ করে রাখতে হবে, যাতে সময় মতো আবেদন শুরু হলেই তারা কিন্তু দ্রুত তার সঙ্গে আবেদন করতে পারে। আচ্ছা, এবার আমাদের জানতে হবে যে কি কি ডকুমেন্টস আমাদের রেডি রাখতে হবে।
আবেদন করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টস লাগবে সেটি হলো স্কুল বা কলেজের মার্কশিট। তবে এই মার্কশিট যদি তোমাদের এই মার্কশিটে যদি তোমাদের ষাট শতাংশ নম্বর থাকে তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, না হলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে না। দু হাজার পঁচিশ ও দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা নতুন আবেদন করতে চলেছে তাদের জন্য কিন্তু স্কুলের marksheet, Aadhaar card, photograph, signature এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি হচ্ছে সেটি হচ্ছে কিন্তু ইনকাম সার্টিফিকেট। তোমরা চাইলে আগে থেকেই কিন্তু ডকুমেন্টস সব রেডি করে রাখতে পারো, কিন্তু ইনকাম সার্টিফিকেটটা কিন্তু তোমরা আগে থেকে কিন্তু বের করে রাখতে পারো, না হলে কিন্তু তোমাদের ইনকাম সার্টিফিকেট পরে বের করতে গিয়ে সমস্যা দেখা দিতে পারে। দু হাজার পঁচিশ ও দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা রিনিউয়াল করবে তাদের জন্য মার্কশিটে ষাট শতাংশ নম্বর লাগবে এবং তার সাথে তোমাদের কলেজ বা স্কুলের পেমেন্টের রসিদটা লাগবে। অর্থাৎ তোমরা আগে যেই স্কুল বা কলেজে পেমেন্ট করেছো তার একটা রসিদ কিন্তু লাগবে। এবং তাছাড়া তোমাদের যেই আগে swami vivekananda scholarship-এর একটি হার্ড কপি আছে সেই হার্ড কপিটা কিন্তু তোমাদের এখানে জমা করতে হবে, কারণ হার্ড কপিতেই কিন্তু তোমাদের সমস্ত কিছু থাকে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো তো অবশ্যই জানাবে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে।